যাদবপুর কান্ডের আঁচ শিক্ষামন্ত্রীর বাড়ির অদূরে পড়ল পোস্টার। কালিন্দী ভাটিকা মার্কেটের সামনে এবং ব্রাত্য বসুর বাড়ির ঢিলছোড়া দূরত্বে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ছবি লাগানো পোস্টারে পড়েছে কালিন্দী এলাকায়। ও পোস্টারে লেখা আছে ওয়ান্টেড ক্রিমিনাল এবং ব্রাত্য বসুর বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্রের উপর গাড়ি চাপা দিয়ে পলাতক সন্ধান পেলে স্থানীয় পুলিশ স্টেশনে জানান। উপরে লেখা এসএফআই। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস। চলুন দেখে নেব সেই পোস্টার কি লেখা আছে তাতে আর মানুষ কি বলছে।
জানাই ছি, এদের নোংরামি। হ্যাঁ, এদের ধরে ধরে লকআপে ঢুকে পিটিয়ে দেওয়া মারা উচিত এদের।
কি লিখেছে?
লিখেছে তো ওয়ান্টেড কি ব্রাত্য বসু। কিসের ওয়ান্টেড? কি করেছে? চুরি করেছে না ডাকাতি করেছে?
ক্রিমিনাল, ক্রিমিনাল।
ক্রিমিনাল। হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনাল হয়ে গেল। ক্রিমিনাল বলতে কি বোঝায়? এরা চুরি ডাকাতি করেছে না কাউকে খুন করেছে না মেরেছে?
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
কি বলবেন এদের? যারা পোস্টার
এদের না আর কি বলো, এদের তো সারা পশ্চিমবঙ্গের লোক চেনে। এটা তো যার জন্য একটা সিট পায় না এরা। এদের তো নোংরামির জন্য এর আগে তো আরজি কর নিয়ে করলো, সেটা ফ্লপ হয়ে গেল, এখন আবার যাদবপুর নিয়ে করছে। মানুষ জেনে গেছে এদের সব চরিত্র, বলার কিছু নেই।
এই যে পোস্টার মারছে পুলিশে।
ও বলার কিচ্ছু নেই এদের, ওরা এই করে আঁকড়ে ধরে বাঁচতে চায়
আপনার নাম?
নিজেকে।
আপনার নাম?
আমার নাম প্রবাল।